অবশেষে ভূমি অফিসগুলো আসছে সরকারের বিশেষ নজরদারিতে। ভূমি অফিসে আগত ভূমি সেবা নিতে যে সকল ভূমি মালিকেরা আসেন তাদেরকে যেন কোনোভাবে হয়রানি করা না হয় এবং ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে তাদেরকে সেবা প্রদান করা হয়। তো যে সকল ভূমি মালিক এই ভূমি অফিসগুলোতে তাদের কাঙ্ক্ষিত সেবা নিতে আসেন, তারা কিভাবে দুর্নীতির থেকে বেঁচে ঘুষ প্রদান না করে এখন ভূমি সেবা নিবেন সেই বিষয়ে কিন্তু কিছু বিশেষ নির্দেশনা প্রদান করেছেন ভূমি মন্ত্রণালয়। চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি অফিসগুলো এমন একটি পর্যায়ে চলে গিয়েছিল, সেগুলো দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল। সেখানে এমন ইতিহাস রয়েছে যে চেয়ার টেবিল পর্যন্ত নাকি ঘুষ চাইতো। এখন এই যে ভূমি অফিসগুলো, এই ভূমি অফিসগুলোর যে সার্বিক দুর্নীতি, এই দুর্নীতিগুলো নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকা কিন্তু চার পর্বের একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করা করেছে এবং এই প্রতিবেদনে তারা এমন ভাবে সকল বিষয় তুলে নিয়ে এসেছেন যে ভূমি অফিসের সার্বিক যে দুর্নীতি, তারা কোথায় কিভাবে কতটুকু টাকার দুর্নীতি করে কিংবা ঘুষ খায় সেই বিষয়টিও কিন্তু সুস্পষ্টভাবে উঠে এসেছে। এবং এই বিষয়টিকে নিয়ে বর্তমানে আলোচনা হওয়ার কারণে ভূমি অফিসগুলো কিন্তু নড়ে চড়ে বসেছেন এবং বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু নিজে এই ভূমি অফিসের মন্ত্রণালয়টি তার নিজের কাছে রেখে দিয়েছেন। এখন তার ব্যক্তিগত ইমেজের কারণেই হোক কিংবা দেশ থেকে দুর্নীতিকে সমূলে উৎখাত করার জন্যই হোক, তিনি কিন্তু কিছু বিশেষ নির্দেশনা প্রদান করেছেন এবং ভূমি অফিসগুলো এখন কিন্তু বিশেষ নজরদারিতে রয়েছে। এখন দেখা যাচ্ছে ভূমি অফিসগুলোতে যেভাবে দুর্নীতি হইতো, ধরুন কোনো একজন ব্যক্তি একটি সম্পত্তি আরেকজনের কাছে হস্তান্তর করছেন, এখন এই হস্তান্তর করার জন্য যে দলিল তৈরি করেন সেটি কিন্তু আইন দ্বারা বলা হচ্ছে যে সেটি রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। এখন এই রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু ভূমি যে হস্তান্তর সেটি কখনোই বৈধতা পায় না। এখন এই রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু কিছু বিশেষ আপনার পদক্ষেপ গ্রহণ করতে হয়, অর্থাৎ সেই জমির অনুকূলে কিছু নির্দিষ্ট ফি প্রদান করে সেটি রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হয় এবং তার জন্য কিন্তু চালান রসিদ করতে হয় এবং যে দলিল প্রয়োজন সম্পত্তির জন্য কিংবা যে আপনার ওই স্ট্যাম্প পেপার প্রয়োজন সেই স্ট্যাম্প পেপার কিন্তু থাকতে হয়। এখন ভূমি অফিসগুলো যেটা করতো, এই দলিল রেজিস্ট্রেশন করার জন্য বিশেষ বিশেষ কিছু খুঁত ধরতো। দেখা যাচ্ছে যে কোনো একটি লেখা অস্পষ্ট কিংবা কোনো একটি করণিক ভুল কিংবা আগের যে সকল ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের সঙ্গে তারা মনে করছেন অসামঞ্জস্য কিংবা ছবির সমস্যা কিংবা ব্যাংক ড্রপ করতে সময় বেশি লেগেছে কিংবা আরো সময় লাগবে, তাদের কাছে পৌঁছায় নাই, এই নানাবিধ সমস্যা দেখিয়ে তারা কিন্তু এই যে ঘুষের ব্যাপারটি সেটিকে সামনে নিয়ে আসতেন এবং ভূমি মালিকদের এক প্রকার বাধ্য করতেন তাদেরকে ফাঁদে ফেলিয়ে ঘুষ দিতে। এখন এক্ষেত্রে যদি তারা যে অর্থটা নিত সেই অর্থটা যদি সরকারি ট্রেজারে জমা হইতো সেটি কিন্তু আলাদা কথা, কিন্তু এই অর্থটা ট্রেজারে না গিয়ে সরাসরি কিন্তু কিছু শ্রেণীর পকেটে চলে যেত। এবং এটি নজিরবিহীন একটি ঘটনা। ভূমি অফিসের সামান্য পিয়নও কিন্তু বর্তমানে হাজার হাজার কোটি টাকার মালিক। এটি কিন্তু আপনার এখন অলিখিত কিংবা আপনার ওপেন সিক্রেট হয়ে দাঁড়িয়ে গেছে। এখন এই যে ব্যাপার, এই ব্যাপারগুলোকে কিন্তু এখন সামনে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে আমরা কিছু কিছু সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ্য করেছি অনেক ভূমি অফিসকে কিন্তু এখন তদারকির মধ্যে নিয়ে এসে ছাত্র সমাজ এবং পুলিশ কিন্তু অলরেডি তাদেরকে ধরছেন যে আপনার সিন্ডিকেটের মাধ্যমে তারা কিন্তু ঘুষ দাবি করছেন এবং ভূমি মালিকদেরকে কাঙ্ক্ষিত যে সেবাটি সেটি ঠিকঠাক মতো আপনারা দিচ্ছেন না। এখন এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোকে সমন্বয় করে এখন মন্ত্রণালয় যেটি বলছে যে কোনো সিঙ্গেল পার্সন যদি ভূমি অফিসের একটি টাকাও ঘুষের নিয়ে থাকে এবং তার বিরুদ্ধে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে কিংবা কোনো ব্যক্তি যদি অভিযোগ করে তাহলে সেটি দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা হবে এবং যদি দোষী হয় তাহলে তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন এই যে একটি ব্যাপার, এই ব্যাপারটির সঙ্গে আরো কিছু বিষয় জুড়ে দেওয়া হয়েছে যে ভূমি মালিকেরা যেন ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে সকল সেবা পেয়ে থাকে। বিদায়ী সরকার যে প্রকল্পটি হাতে নিয়েছিল যে স্মার্ট ভূমি সেবা, তারা বলছিলেন যে যখন একজন ব্যক্তি তার সম্পত্তির অনুকূলে দলিল তৈরি করতে যাবেন তখন ওই দলিলের মাধ্যমেই তার সকল সেবা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এখন যে সম্পত্তির অনুকূলে নামজারি করতে ভেরিফিকেশন করতে হয়, অর্থাৎ রেকর্ড সংশোধন করতে ভেরিফিকেশন করতে হয়, তারপরে তিনি যদি খাজনা দিতে যান সেই খাজনার হোল্ডিং করতে গেলেও কিন্তু ভেরিফিকেশন করতে হয়, তারপরে আপনার ওই সম্পত্তির অনুকূলে দলিল তৈরি করে সেই দলিলটি রেজিস্ট্রেশন করতে গেলে দেখা যাচ্ছে যে তাকে ভেরিফিকেশন ফেলাইতে হয়, ভূমির যে দাতা তিনি ঠিকঠাক আছে কিনা, তার যে সকল ইনফরমেশন সকল কিছু ঠিকঠাক আছে কিনা, যে গ্রহীতা তিনি কোনোভাবে এই সম্পত্তিটি গ্রহণ করার উপযুক্ত কিনা, এই ব্যাপারগুলো কিন্তু ধাপে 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 আপনার ভেরিফিকেশন করা হতো। এবং এই ভেরিফিকেশন টাকার থেকে বাঁচতে কিংবা এই সকল ঝুট ঝামেলার থেকে বাঁচার জন্যই কিন্তু এই ঘুষ প্রথাটা আপনার সামনে আসে। এখন এই ধরনের ঝামেলা যেন না হয় সেই জন্য স্মার্ট ভূমি সেবার কথা কিন্তু বলা হচ্ছিল। এবং এই স্মার্ট ভূমি সেবাটা কিন্তু এমনভাবে বলা হচ্ছিল যে যখন একজন ব্যক্তি একটি সম্পত্তির অনুকূলে একটি দলিল তৈরি করে রেজিস্ট্রেশন করতে যাবেন তখনই তার সকল ভেরিফিকেশন সম্পন্ন হবে একসঙ্গে, অর্থাৎ এসিল্যান্ড অফিস এবং সাব রেজিস্ট্রি অফিস কোলাবোরেশনের মাধ্যমে দ্রুত আপনার ঘোষণা দিবে যে যারা সম্পত্তির ট্রানজ্যাকশনটা করতেছেন, অর্থাৎ এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করছেন, তারা আসলে ঠিকঠাকভাবে হস্তান্তর করছে, কিংবা যে ভূমিদাতা তিনি আসলে ওই সম্পত্তির অরিজিনাল মালিক, তার যে ট্রানজ্যাকশন কিংবা যে দাতা তার যে সম্পত্তিটি হস্তান্তর করছেন এটি সম্পূর্ণ বৈধ এটি করে দেওয়া হোক। এবং ওই সম্পত্তিতে যে দলিল রেজিস্ট্রেশন হইলো ওইটি রেজিস্ট্রেশন হওয়ার পরই অটোমেটিক্যালি এসিল্যান্ড অফিস থেকে তার যে নামজারি রেকর্ড খতিয়ান সংশোধন সেটি করে দেওয়া হবে এবং পরবর্তীতে ভূমি মালিক আর হয়রানির শিকার হবে না। এবং বলা হচ্ছিল যে দুর্নীতি প্রায় আশি থেকে নাইনটি পার্সেন্ট কমে আসবে। এবং এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য কিন্তু আমরাও বারবারই নানান ধরনের আপনার সচেতনামূলক ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু এই প্রকল্পটি পাইলট প্রকল্প থেকে এখনো পর্যন্ত কিন্তু বের হতে পারে নাই, যেটিকে বলা হচ্ছিল যে ডিসেম্বর নাগাদ আপনার সারা দেশে একযোগে কার্যক্রম শুরু হবে। এখন যেহেতু পরিস্থিতি আপনারা সকলেই জানা, তাই এই প্রকল্পটি আসলে এখন কিন্তু মুখ থুবড়ে পড়ে গেছে, যার কারণে এই যে ভূমি অফিসগুলো তারাও কিন্তু একটি সুযোগ পেয়ে গেছেন, তারাও কিন্তু নড়ে চড়ে বসে আবার দুর্নীতির দিকে ঝুঁকে পড়ছিলেন। তার কারণে ভূমি অফিসগুলো এই যে বিভিন্ন গণমাধ্যমের রিপোর্টের ভিত্তিতে এখন কঠোর নির্দেশনা প্রদান করেছেন ভূমি অফিসগুলোতে, যেন তারা কোনোভাবে এই ভূমি মালিকদেরকে আর হয়রানি না করে এবং যে সকল ভূমি মালিক সম্পত্তি রেজিস্ট্রেশনই করা হোক কিংবা আপনার সম্পত্তির অনুকূলে নামজারি খারিজই হোক, তাদেরকে যেন আর কোনোভাবে হয়রানি করা না হয়। যদি তাদের সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকে তাহলে তাদের কাছ থেকে প্রয়োজনের সময় নিয়ে সেগুলো ভেরিফিকেশন করুন, কিন্তু তাদেরকে যদি কোনোভাবে হয়রানি করেন, এটির কোনোভাবে প্রমাণ পাওয়া যায়, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু সরাসরি অ্যাকশনে যাবে। এবং ভূমি মালিকদেরকেও বলা হচ্ছিল যে আপনাদের যদি এই ধরনের কোনোভাবে হয়রানি করা হয় এবং আপনার যদি সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকে, তাহলে আপনারা ওই যে আপনাদের সঙ্গে দুর্নীতি কিংবা অতিরিক্ত যে অর্থ চাওয়া হচ্ছে কিংবা ঘুষ প্রদানে আপনাকে বাধ্য করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা ডিসি অফিসে অ্যাপ্লিকেশন দায়ের করুন কিংবা আদালতে মামলা মোকদ্দমা দায়ের করুন, অথবা আপনার এখন সম্পত্তির যে নতুন আইন, সে আইন অনুযায়ী আপনারা কিন্তু থানায়ও আপনার যে অভিযোগ সেটি দায়ের করতে পারবেন। আরও একটি বিষয়ে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে, যদি কোনো ভূমি মালিক তার সম্পত্তি না, তার যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো জাল, ভুয়া, এই ভুয়া জাল ডকুমেন্ট নিয়েও তিনি যদি কোনোভাবে কোনো ব্যক্তিকে ঘুষের প্রলোভন দিয়ে তার থেকে সম্পত্তির অনুকূলে যে সেবা সেটি নেন, কিংবা তিনি যদি তার অনুকূলে সম্পত্তির আপনার যে ট্রানজাকশন সেটি করার চেষ্টা করেন, পরবর্তীতে নামজারি করার চেষ্টা করেন, এই বিষয়গুলো যদি প্রমাণিত হয় এবং তার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি অভিযোগ দায়ের করতে পারে এবং সেটি যদি প্রমাণিত হয়, তাহলে তাকেও কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হবে। আশা করি আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে আমি যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছিলাম সেই মেসেজটি সামান্য হলেও বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।